প্রমাণ করো যে sec x সমান 2 by root over 2 plus root over 2 plus 2 cos 4x। তো এই অঙ্কটা ক্লাস 11-এর ত্রিকোণমিতির গুণিতক কোণ ওই অধ্যায়ের একটি অঙ্ক। তো অঙ্কটা শুরু করার আগে একটা ছোট্ট কথা বলি, যারা আমার এই ক্লাসগুলো নিয়মিত দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আর যারা ফার্স্ট টাইম দেখছো, যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো আমার ক্লাসগুলো, অবশ্যই Math class ফেসবুক পেজটিকে ফলো করে দিও, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই Math class LB mam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। চলো এবার অঙ্কটা শুরু করি। তো এই অঙ্কটা করার জন্য প্রথম যে আমার সূত্রটা লাগবে সেই সূত্রটা আমি আগে তোমাদের বলে দিচ্ছি। আমরা যে সূত্রটা প্রয়োগ করব সেটা হচ্ছে 1 প্লাস cos 2a বা থিটা দিয়ে লিখলেও হবে, সমান 2 cos square a, মানে 1 প্লাস cos 2a সমান 2 cos square a, মানে এখানে কসের সঙ্গে যে কোণটা আছে সেটা এখানে অর্ধেক হয়ে যাবে এবং কসের মাথায় স্কোয়ার হয়ে যাবে। এই সূত্রটা প্রয়োগ করে কিন্তু আমরা এই অঙ্কটা করব। সূত্রটা আমি তোমাদের লিখে দিলাম, এটা তোমাদের লিখতে হবে না, এটা শুধু জানার জন্য, জাস্ট আমি কোন সূত্র প্রয়োগ করছি সেটা জানার জন্য আমি সূত্রটা তোমাদের লিখে দিলাম। এবার চলো আমি ডান পক্ষ থেকে শুরু করব, মানে এই দিক থেকে শুরু করব, sec x দেখাবো। এই পাশ থেকে করতে গেলে সেটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে এবং সময়টাও বেশি লাগবে। তো ডান দিক থেকে করাটা সহজ এবং সময়টা কম লাগবে। তো চলো আমরা ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইড লিখে নিচ্ছি। আমি রাইট হ্যান্ড সাইড সংক্ষেপে লিখছি RHS, right hand side লিখে নিচ্ছি 2 বাই রুটের মধ্যে থাকছে 2 প্লাস আবার রুটের মধ্যে থাকছে 2 প্লাস 2 cos 4x। প্রথমে আমি দেখো দুটো রুট আছে, মানে দুটো বর্গমূল আছে, প্রথমে এই ভেতরের এই রুটের কাজটা করব। তো ওপরে 2 by root over 2 plus আবার রুটের মধ্যে থাকবে, এবার দেখো এখান থেকে 2 কমন নিতে পারবো, 2 কমন নিলে কি থাকবে আমার এখানে 1 প্লাস cos 4x। দেখো অনেকটা এই আকারে, দেখো cos 2a আছে, তাহলে এই 4টাকে আমি 2 ইন্টু 2x লিখতে পারি, তাহলে রুটের মধ্যে 2 plus root over 2 into 1 plus cos 2 into 2x। এই লাইনটা না লিখলেও হবে, এখান থেকে সরাসরি আমি সূত্র প্রয়োগ করতে পারি, এটা জাস্ট আমি তোমাদের দেখার জন্য মানে বোঝানোর জন্য লিখলাম আর কি। তাহলে কি হবে দেখো 2 by root over 2 plus আবার রুট ওভার 2 ইন্টু কী হবে, এইটার সূত্র কী হবে 2 কস স্কোয়ার এইটা হবে টু এর সঙ্গে যেটা আছে, যেহেতু কোণটা হাফ হয়ে যাবে সেজন্য টু এক্স। তোমরা চাইলে এই লাইনটা স্কিপ করে যেতে পারো, এই লাইনটা না লিখলেও হবে। এখানে ফোর এক্স আছে, তার অর্ধেক টু এক্স, এইভাবে মনে রাখবে। এবার দেখো তাহলে রুটের মধ্যে কি থাকবে, টু প্লাস, আবার রুটের মধ্যে দেখো এখানে two cos x cos two x তার হোল স্কোয়ার হচ্ছে, তার মানে আমার বর্গমূলটা উঠে যাবে। তাহলে টু বাই, এই লাইনটাও না লিখলেও হবে, স্কিপ করে গেলেও হবে। রুটের মধ্যে টু প্লাস, তাহলে রুটটা থাকছে না, টু কস টু এক্স, আবার দেখো টু এর সূত্র পড়বে। এবার দেখো টু কমন নিয়ে নিচ্ছি, টু কমন নিলে one plus cos two x, তাহলে এটা হবে two cos square x, two এক্সের অর্ধেক হয়ে যাচ্ছে, তাহলে টু বাই রুটের মধ্যে থাকছে two into two cos square x, ওই সূত্র লাগালাম। এবার রুটের মধ্যে থেকে বেরোবে, দেখো দুটো টু আছে, একটা টু আর কস স্কোয়ার আছে, তাহলে একটা কস এক্স, টু টু কেটে গেল, ওয়ান বাই কস এক্স হচ্ছে, ওয়ান বাই কস এক্স মানে হচ্ছে সেক এক্স। তাহলে আমার right hand side, sorry left hand side, এটা বাম পক্ষ ছিল, লেফট হ্যান্ড সাইড প্রুফড হয়ে গেল। আমরা বাম পক্ষ থেকে শুরু যে কোনো অঙ্ক সাধারণত করি, কিন্তু এটা যেহেতু ডান পক্ষ থেকে করে সুবিধা হলো সেই জন্য ডান পক্ষ থেকে করে দেখালাম, বাম পক্ষ নিয়ে আসলাম। তো এই ধরনের অঙ্কগুলো করতে গেলে তোমাদের কিন্তু সূত্রগুলো আগে মাথায় রাখতে হবে, এই কোন সূত্র কোথায় প্রয়োগ হবে। তো কেমন লাগলো অঙ্কটি অবশ্যই কমেন্টে জানাও, যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরের ক্লাসে আবার তোমাদের সাথে কথা হবে। ধন্যবাদ।